সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি বুলবুল আহমেদ। প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরবেন কি ফিরবেন না, এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে এক ধরনের টানাপোড়েন চলছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে একাধিকবার এ ব্যাপারে তাগাদা দেওয়া হয়েছে। এক্ষেত্রে ভারত সরকার আগে অত্যন্ত কৌশলী পদক্ষেপ গ্রহণ করলেও তারা এই বিষয়টিকে সবসময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু শেখ হাসিনার দণ্ড ঘোষিত হওয়ার পর বাংলাদেশের পক্ষ থেকে যখন সাজাপ্রাপ্ত আসামি হিসেবে তাকে ফেরত দেওয়ার জন্য ভারতকে চিঠি দেওয়া হয়েছে, তখন কিন্তু ভারত আরও কৌশলী হয়ে উঠেছে। তারা প্রাথমিকভাবে জানিয়েছে তারা এই বিষয়টি পরীক্ষা করে দেখছে। এই বিষয়টি পরীক্ষা করে দেখার এক পর্যায়ে ভারতের পক্ষ থেকে এক ধরনের বার্তা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আসুন কি ধরনের বার্তা দেওয়া হয়েছে আমরা সেটা একটু দেখে আসি।
ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানকে তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলে উল্লেখ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, যেসব পরিস্থিতির মুখে তিনি ভারতে এসেছেন সেই প্রেক্ষাপটই এখন তার ভবিষ্যৎ সিদ্ধান্তে প্রভাব ফেলছে। শনিবার এনডিটিভির প্রধান নির্বাহী ও সম্পাদক রাহুল কনওয়ালের সঙ্গে এক আলোচনায় তিনি এসব কথা বলেন। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশে ব্যাপক সহিংসতার পর ভারতে আসেন হাসিনা। পনেরো বছর ক্ষমতায় থাকার পর ওই সহিংসতায় কয়েকশো মানুষের মৃত্যু ও বহু মানুষের আহত হওয়ার প্রেক্ষাপটে তিনি দেশ ত্যাগ করেন। গত মাসে ঢাকার একটি বিশেষ ট্রাইব্যুনাল তাকে অনুপস্থিত অবস্থায় মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেয়। এ মামলাটি ছিল তার সরকারের গত বছরের ছাত্র আন্দোলন দমনের সঙ্গে সম্পর্কিত। হাসিনাকে ইচ্ছা মতো যতদিন খুশি ভারতে থাকতে পারবেন এমন প্রশ্নে এস জয়শঙ্কর বলেন, আসলে এটি আলাদা একটি বিষয়। তিনি এক ধরনের পরিস্থিতিতে এখানে এসেছেন আর সেই পরিস্থিতি এখন তার জন্য কি ঘটবে তা নির্ধারণে ভূমিকা রাখছে। তবে শেষ পর্যন্ত তাকেই সিদ্ধান্ত নিতে হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভারত ইউনূস সরকারকে আসলে বোকা বানানোর চেষ্টা করেছেন। তারা যদিও পরীক্ষা করার কথা বলেছে, কিন্তু তাদের পূর্বের যে সিদ্ধান্ত, আমরা আগেই যেটি বলেছিলাম, তারা কিন্তু তাদের সেই সিদ্ধান্তে অটল রয়েছে এবং সেই সিদ্ধান্তে অটল রয়েছে বলে এই বিষয়টি তারা এখন শেখ হাসিনার ইচ্ছার উপর ছেড়ে দিয়েছেন। এখন শেখ হাসিনা যদি বাংলাদেশে আসতে চান তাহলে ইউনূস সরকার তাকে হয়তো ফেরত পাবেন, আর তিনি যদি আসতে না চান তাহলে ইউনূস সরকার যে তাকে ফেরত পাবেন না সেই বিষয়টি এখন নিশ্চিত হয়ে উঠেছে। সুতরাং এসব নিয়ে ইউনূস সরকার এতদিন যেসব কাজই করুন না কেন তাদের শেষ পর্যন্ত পণ্ডশ্রমে পরিণত হয়েছে, তা কিন্তু আমরা বুঝতে পারছি।
ভারত যে কিছুতেই শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে না, সে বিষয়টি আমরা যেমন আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতে বলবো এবং সম্ভবত সেটি আমরা দেখব। বাংলাদেশ যত চেষ্টাই করুক না কেন, দণ্ডিত আসামি হিসেবে শেখ হাসিনাকে কিন্তু কখনোই বাংলাদেশের মাটিতে তারা নিয়ে আসতে পারবে না। বাংলাদেশের সে সক্ষমতা নেই। কারণ তারা যদি আন্তর্জাতিকভাবেও এটা নিয়ে চেষ্টা করে তাহলে যে কোনো ফল হবে না, সেটা কিন্তু আমরা অনেকটা আগামী বলে দিতে পারি। কেননা বিশ্বের বিভিন্ন সংস্থায় ভারতের যে জনশক্তি রয়েছে এবং তাদের যে প্রভাব বলয় রয়েছে, সেই প্রভাব বলয়কে অতিক্রম করে বাংলাদেশের পক্ষে কোনো আন্তর্জাতিক আইন বা রীতিনীতি অথবা দ্বিপাক্ষিক কোনো চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশে কোনোদিনই ফিরিয়ে আনা সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।